আবুধাবি টি টেন লিগ দু হাজার চব্বিশ দুই দলের প্রথম ম্যাচ বাংলা টাইগার্স বনাম স্যাম পার্মি চলুন এক নজরে দেখে নিয়ে আসাক দুই দলের বেস্ট টিকা দশ ও ম্যাচের সময়সূচি প্রথমে দেখে নিয়ে যাক স্যাম পারমি দলের বেস্ট দশ নাম্বার ওয়ান রোহান মুস্তফা ওপেনিং ব্যাটার নাম্বার টু জ্যাক টেইলর ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি হাফ প্লেসিস ওয়ান ডাউন ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার ফোর লিয়ান্দ্রো জুলিয়ান মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ আন্দ্রেজ গাউস উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সিক্স শরফুদ্দিন আশ্রফ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন করিম সান্নথ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট ইমাদুয়াসিম বলিং অলরাউন্ডার নাম্বার নাইন কায়েস আহমেদ স্পিন বোলার নাম্বার টেন ডেভিড উইলি লেফটরাম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন আমির হামজা হোতাক ফাস্ট বোলার এখন দেখে নিয়ে আসা বাংলা টাইগার্স দলের পেস্ট একাদশ নাম্বার ওয়ান হজরতুল্লাহ জাসাই ওপেনিং ব্যাটার নাম্বার টু মোহাম্মদ শেজাদ ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার প্লাস ক্যাপ্টেন নাম্বার ফোর লিভিং লিভিংস্টোন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স দীনেশ কার্তিক উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সেভেন ইফতেখার আহমেদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট তাসুন সানাকা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন রশিদ খান বলিং অলরাউন্ডার নাম্বার টেন জশ লিটল লেফট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন মোহাম্মদ হাসনাইন রাইট আর্ম ফাস্ট বোলার বাংলা টাইগার্স বনাম স্যাম পারমি আবুধাবি টি টেন লিগের দ্বিতীয় ম্যাচ তারিখ আগামী একুশে নভেম্বর দু ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত সাতটা মিনিট ভেনু সায়েদ ক্রিকেট স্টেডিয়াম আবুধাবি